নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। ঘরের মেয়েদের যদি শরীর কয়েকদিন অসুস্থ হয়, তারা যদি কোনো কাজকর্ম করতে না পারে বা করার ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু ঘরের অবস্থা একদম হাল বেহাল হয়ে যায়, তাই না? আমাদের ঘরটাও ঠিক তাই হয়েছে। কয়েকদিন ধরেই আমি খুবই অসুস্থ, মানে একটু জ্বর হয়েছিল, তাই প্রচণ্ড দুর্বল, আর জ্বরের কারণে কয়েকদিন ধরে কোনো রকম কাজকর্ম কিছুই করতে পারছিলাম না। কোনো রকমের রান্নাবান্নাটা না করলেই নয়, তাই কোনো রকমে দুটো রান্নাবান্না করে শুধু খাওয়া হয়েছে। তো তারপর আজকে তার মধ্যে একটুখানি সুস্থ হয়েছি। আর দেখছিলাম কি ঘরগুলো এত পরিমাণ ঝুল পড়েছে যে ফ্যানের বাতাসে হয়তো ঝুলগুলো ঝরে ঝরে গায়ে পড়বে। তো দেখে কি আর থাকা যায়, যেই না অল্প একটু সুস্থ হয়েছি অমনি মনে হলো যে চলো তাহলে আজকে একটু ঘরে ঝুলগুলো ঝেড়ে সব পরিষ্কার করে দিই। তাই সকাল সকাল উঠে লেগে গেছিলাম ঘরের সব কোনা কোনা ঝুল সব পরিষ্কার করতে, ঝুল ধুলো বালি যা ছিল সব কিছুই। তো তারপরে কয়েকদিন ধরেই সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই জামা কাপড় বাইরে মেলারও কোনো জায়গা নেই। তাই ঘরের মধ্যেই কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকে একটু মেলে দিয়েছিলাম। যেহেতু এখন একটু ঝুল ঝাড়াঝাড়ি করব, তাই ধুলো পড়বে, তাই সেগুলোকে তুলে রাখলাম। আর এর মধ্যে একটা ছিল, সেটা ভালো করে শুকায়নি, তো ভাবলাম জানলা দিয়ে অল্প একটু রোদ বেরিয়েছে, তো ওখানেই একটু মেলে দিলাম। আর ঘরের সমস্ত কাজকর্ম করতে করতে একটা কাজই হয়ে ওঠে না, সেটা হচ্ছে ঘরের জামা কাপড়গুলো নিয়ম মানে টাইম মতন গুছিয়ে রাখা। আমার কিন্তু সত্যি এই কাজটা হয়ে ওঠে না। তারপর যখন দু একদিন থাকতে থাকতে যখন প্রচুর জামা কাপড় জড়ো হয়ে যায়, তখন মনে হয় না, এবার একবার না গুছিয়ে রাখলেই নয়। তো যাই হোক, তারপর এদিকে জামা কাপড়গুলো তুলে রাখলাম, আর এদিকে তারপর ঘরে ঝুলগুলো ঝেড়ে দিলাম। আর ফ্যানটাও দেখলাম বেশ ধুলো পড়েছে, তাই চেষ্টা করলাম একটু ঝাড়ার, কিন্তু খুব ভালোভাবে ফ্যানটা ঝাড়া গেল না, যেহেতু অনেকটা উঁচু। যদিও আমি একটা টুলের ওপর চেপেই পরিষ্কার করছিলাম, তাও পারলাম না। আর এদিকে দেখো, এটা একটা সোফা, ছোটো মতোই সোফাটা, তা এটা মানে এত জামা কাপড় সব জিনিসপত্র সব যেন ওর ওপরেই জড়ো হয়েছিল, তাই সেগুলো একটু সরিয়ে দিয়ে একটা বেড কভার ছিল, সেটাকে সুন্দর করে গুছিয়ে সোফার মধ্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তার কারণ সোফার যে কভারটা আছে সেটা প্রচণ্ড ময়লা হয়ে গেছে, দেখতে খুব বাজে লাগছে। তাই কী করব, এই বেড কভারটাও খুব একটা ব্যবহার করি না, তাই দেখুন কত সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, অথচ সোফাটা দেখতেও বেশ সুন্দরই লাগছে। তো যাই হোক, এতক্ষণ এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি, তো এটা যে কতক্ষণ থাকবে সেটাই আমি জানি না। দেখবো একটু পরে এটা ওটা রাখতে রাখতে সোফাটা আবার জাম হয়ে গেছে। তো যাই হোক, ঘরের সব কাজ করতে করতে আমি বড্ড হাঁপিয়ে গেছি। তার কারণ আমি বললাম যে কয়েকদিন ধরে আমার শরীরটা সত্যি খুব খারাপ, প্রচণ্ড জ্বর আর প্রচণ্ড শরীর দুর্বল ছিল। তো তার জন্য একটু গ্লুকন-ডি জল করে একটু খেয়ে নিলাম শরীরের একটু এনার্জি বাড়ানোর জন্য। তো তারপর দেখুন কয়েকদিন ধরে যে জ্বরের সময় যে বেড কভার বা বালিশ কভারগুলো আমি ব্যবহার করছিলাম সেগুলো একটু সার্ফ দিয়ে কেচে দিলাম, কারণ জ্বরটা যেহেতু একটু ছোঁয়াচে, তাই আমি যেগুলো ব্যবহার করছি সেগুলো হয়তো আমার মেয়েও আবার ব্যবহার করবে, তাই ওর যাতে আর কোনো মানে অসুস্থ না হয়, তো তার জন্য আমি এগুলো দেখলাম একবার একটু যখন সুস্থ হয়ে গেছে এগুলো একটু সুন্দর করে কেচে টেচে মিলে দিই। তাই মানে যদিও আমার সার্ফ কাচতে খুবই কষ্ট হচ্ছিলো, তার কারণ শরীরটা যেহেতু প্রচণ্ড দুর্বল ছিল, তো তারপর একটু কষ্ট করেই সব কেচে সুন্দর করে মিলে দিলাম। আর এদিকে যখন আমি ভিডিওটা চালিয়ে রেখেছিলাম, দেখো আমার মেয়ে বারবার এদিকে যাওয়া আসা করছে আর একটু করে মানে উঁকি মেরে মেরে দেখে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি মনে অনেকটা জোর পাবো যে আমার ভিডিও কেউ তো পছন্দ করছে। তো দেখো এইগুলো সব কাঁচা হয়ে গেছে, মেলে দিলাম। এরপর আমি যাব স্নান করতে, তার কারণ এখন আমার রান্না বান্না কিছুই করা হয়নি। তো যাই হোক, স্নানটা করে এলাম। তারপর এসেছি ঠাকুর ঘরে ঠাকুরকে একটু ফুল জল দিতে। ওদিকে আমি তুলসী গাছে জল দিয়ে চলে এসেছি, তারপর কয়েকটা ফুল তুলে নিয়েছি। আর আমরা এইভাবে ঠাকুরকে মানে পুজো দিই, পুজো করার মতন সেরকম কিছু প্রত্যেক দিন করি না বা করতে পারি না। ওই গাছের ফুল থাকে, আর সেই ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের চরণে দিই, আর তারপরে একটু ধূপ দেখিয়ে ঠাকুরকে প্রণাম করি। এভাবেই প্রতিদিন ঠাকুরকে সেবা দেওয়া হয় দিনের বেলা, আর রাতের বেলা তো সন্ধ্যে দেওয়া হয়। তো ওইদিকে ঠাকুর প্রণাম করে ঠাকুরকে ফুল জল দিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো আজকে বাবা বাগান থেকে অনেকটা শাক তুলে নিয়ে এসেছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কথাটা কেমন যেন আমার আটকে আটকে যাচ্ছে। তো ভাবলাম চলো আজকে তাহলে শাকটাই রান্না করা যাক। আর এদিকে দেখো বাজার থেকে ডিম নিয়ে এসেছে, তাই ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তো এর মধ্যে একটা ডিম আবার অল্প ফুটো মতন ছিল। তো যাই হোক, ডিমগুলোকে সুন্দর করে একটা বাটিতে রাখলাম, আর তারপর এগুলোকে ফ্রিজে রেখে দিলাম। যেহেতু বর্ষাকাল হলেও প্রচণ্ড গরম, তাই ডিমগুলো বাইরে থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তাই ফ্রিজেই রাখলাম। আর তারপর রান্না শুরু করে দিয়েছি। আজকে ডিম আর আলু দিয়ে একটা তরকারি করব, আর ওই শাক হয়েছে, আর একটা একটু পাতলা করে টক করেছিলাম। তো আজকে ভিডিও ছিল এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের কোন নতুন কোনো ব্লগে। আর ততক্ষণ তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। টাটা।